বেকারের জমি বিক্রি করে ঘুষ দিয়ে চাকরি নিয়ে দেওয়ার জন্য রেডি, জমি বিক্রি করে বিদেশ পাঠার জন্য রেডি, কিন্তু এগুলা সেক্টরে কেউ কোনো বাবা মা এক টাকা দিতে রাজি না।
হুম হুম হুম
তারা কি করবে? দিতেই হবে।
আচ্ছা,
আমার গোয়ালে গরু মরছে, খামারে মুরগি মরছে, দিন শেষে যা আসছে তা দিয়ে তো আমার জীবন চলতেছে।
হুম আর ওই কারণে হ্যাঁ আচ্ছা আচ্ছা
শেষ দিকে ছাড়তে হবে তো, কত দূর যাইতে পারি দেখি। এখন এত টাকা খরচ করে যেহেতু তৈরি হয়ে হয়ে গেছে, এখন তো ছাড়লে চলবে না।
হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। জনসংখ্যাগত লভ্যাংশ যেন না যায় বৃথা, পরিকল্পনা প্রণয়নে গড়ি ভবিষ্যতের দিশা। তো যুব কথা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যাগত মুনাফা নিয়ে কাজ করছে, আর এটি করতে গেলে এদেশের বেকার যুব সমাজকে এবং কর্মক্ষম মানুষগুলো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক শিক্ষিত যুবকের একটি গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি শুনেছি আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ। কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, কোথায়?
আমি পাওয়ার সাবজেক্ট নিয়ে রংপুর পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা শেষ করছি আঠারো সালে।
আপনার যে গরুর খামার, ছোট বড় কয়টা গরু আছে?
এখানে ছোট বড় মিলে পনেরোটা গরু আছে বর্তমানে, একটা বিক্রি করছি কয়েকদিন আগে।
সংসারের বড় ছেলে, বাবার মৃত্যুর পর এত বড় দায়িত্বটা ঘাড়ে যখন নিলেন, এই জায়গাটা চলে আসেন, এই জায়গাটা আপনার মানসিকতা তখন কি ছিল?
হুম
কারণটা পরিবারের সবাই চেয়েছিল আপনি চাকরি করবেন, ভালো থাকবেন, তাদেরকে ভালো রাখবেন, ব্যাংক সাহেব করবেন, সাহেব হবেন, তা নয় হলে কি রাখাল হলেন।
যখন করোনাটা আসে তখন তো আমার উপায় নাই, চাকরি বাকরি তখন তো সবই বন্ধ, তো সংসার তো চালাইতে হবে, যা পুঁজি আছে বসে বসে খাইলে তো রাজার ধন শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তখন চিন্তা করলাম কিছু তো একটা করার দরকার।
হুম
সেই থেকে আর কি চিন্তা ভাবনা হলো যে একটা খামার করি।
আচ্ছা,
হ্যাঁ, যেভাবে হোক একটা খামার দাঁড় করাইলাম। বাবার কিছু রেখে যাওয়া অর্থ সম্পদ ছিল আর কি। আমি তো আসলে গরুর খামারের কিছুই বুঝি না, একটা পড়াশোনা করা ছেলে কখনো জমিতেই যায়নি, এরকম অবস্থা।
হুম হুম
তা স্থানীয় বন্ধু বান্ধব থাকে যারা গ্রামের ছেলে আর কি, ওদের সাহায্য ওদেরকে নিয়ে যায় চারটা গরু কিনছিলাম সর্বপ্রথম।
আচ্ছা
ওই থেকেই আর কি।
আচ্ছা
এটা রোজার আগে কেনা, রোজার কিছুদিন আগে।
আচ্ছা,
এটা আসলে ঈদের টার্গেটে না, ঈদের আগে বিক্রি করার টার্গেটে ছিল, কিন্তু হয়নি, খুব রোগা ছিল।
কত দিয়ে কিনেছিলেন?
কিনছিলাম পঁচাত্তর হাজার টাকা দিয়ে,
ঈদে কত দাম পড়ছে আপনার?
একশো পাঁচ সাত এরকম দাম বলছে।
আচ্ছা,
আমার আর কি পোষায়নি, কারণ ন্যায্য ন্যায্য মূল্য আর কি, খরচের সঙ্গে সামঞ্জস্য তো পরে থাকলো, ন্যায্য মূল্যটা বলতেছে না।
আর দেন নাই, মানে খরচের সঙ্গে। আচ্ছা আচ্ছা,
কোরবানির বাজারে নাকি এসব গরু চলে না। আমি তো নতুন, অত কিছু বুঝতে পারিনি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এটা আবার ব্যাগ নিয়ে আসি রাখি দিছি।
আচ্ছা আচ্ছা, এটা
এটা কেনা দশ বারো দিন হবে, আমবাড়ি হাট থেকে কিনছি বাহাত্তর হাজার টাকা দিয়ে।
এটা নিয়ে কি পরিকল্পনা আপনার?
এটা আমার ফ্যাটেনিং এর এই পরিকল্পনা আছে। এটা কিন্তু দাঁততিছে।
আচ্ছা,
প্রথমে একটু খাওয়ার ডিস্টার্ব ছিল, খাচ্ছিল না।
হুম হুম
তারপরে আগে খাওয়ার রুচিটা আনার জন্য কিছু জাইম পাউডার এই টাইপের কিছু দিয়ে টিয়ে যখন খাওয়ার রুচিটা আসছে তখন এক কৃমি ট্যাবলেট মারছি দুইটা কৃমির ট্যাবলেট দিয়ে টিয়ে কিছুদিন জিঙ্ক লিভার টনিক চালাইছি তিন চার দিন।
হুম আচ্ছা, হুম হুম হুম
চালানোর পর এই এখন খাওয়া দাওয়া সব ঠিক আছে।
আচ্ছা, এখন
এটা আমার বাড়িরই ধরা চলে, আমার বড় মামার গোয়ালের বাছুর।
আচ্ছা, বয়স কত?
এটা এখনো দাঁতে নেই। এটা কত হবে, পনেরো মাস।
আচ্ছা, এটা কি ফ্যাটিং দিয়ে রাখছেন না অন্য কোনো কাজে?
এটা বড় হোক আর কি।
আচ্ছা আচ্ছা,
বললাম না চারটা দিয়ে শুরু করছি, তারপরে আমি নিজেই হাটে যাই।
হুম হুম
আমার তখন থেকেই শখ আর কি যে আমি নিজেই কেনাকাটা করব, তাছাড়া মানুষকে দিয়ে এই সেক্টরটা আসলে চলবে না।
হুম হুম
আমি নিজেই যেয়ে এর সাথে আর একটা নিয়েছিলাম, জোড়া নিয়েছিলাম, ওক বিক্রি করছি।
কত নিয়েছিলেন?
এটা আমি দুটা বাছুর নিয়েছিলাম, আমাদের এখানে আফতাবগঞ্জ হাট আছে কাছে, ছিয়াশি হাজার টাকা দিয়ে।
আচ্ছা
আর আমি এর জোড়াটা বিক্রি করছি, ওটা তখনই তিপ্পান্ন হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি ছোট বাছুর।
আচ্ছা, আর আজকে বিক্রি করলে
আমি তো আশা করতেছি দেড় লাখের কাছাকাছি।
তো কতদিন আগে কিনেছেন?
এটা পনেরো ষোলো দিন হবে হয়তোবা।
কত দিয়ে?
এটা কিনছিলাম একান্ন হাজার টাকা দিয়ে।
কতদিন
বাজারে সব থেকে দুর্বল গরু ছিল এটা।
কত দিয়ে কিনেছেন?
এটা মাত্র তেত্রিশ হাজার দিয়ে মনে হয় কেনা।
আচ্ছা, কতদিন হলো?
এটা ওই একদিনেই কেনা, এই সব গরু একদিনেই কেনা, না বেশি দিন না, এগুলো কেবল নিয়ে আসছি আর কি।
কতদিন আগে? আচ্ছা আচ্ছা
এটা একান্ন হাজার টাকা দিয়েই কেনা।
আচ্ছা,
এটা একটু ফ্রেমটা বড় কিন্তু মাংস কম আছে। হ্যাঁ হ্যাঁ, সব কৃমিনাশক করা শেষ, এখন প্রপার খাবারের চলতেছে আর কি।
এগুলো তো কৃমিনাশক করে ফেলছেন এবং আচ্ছা আচ্ছা, ভিটামিন টিটামিন সব দেওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব আমি ওই কিছুদিন ক্যাটাফোর্স চালাইছি আর একটা মাল্টিভিটামিন চালাইছি এই, আর জিঙ্ক লিভার টনিক দিয়ে আমার গরু খাবারেই যা হয় আর কি।
হুম আচ্ছা, আপনি অবশ্যই কৃমিনাশকের পর লিভার টনিক দিবেন।
হ্যাঁ, জিঙ্ক চালাই, লিভার টনিকও চালাই। এটার সাথে আমি একটা বাছুর সহ কিনছিলাম, ওর চেহারা আরো খুব খারাপ ছিল, ওটা প্রায় দেড় মাস হচ্ছে এক নেওয়া।
কালকে হুম হুম হুম
বাছুরটা আমি বিক্রি করছি। এটা একটু খরচ বেশি পড়ছে, কিন্তু এর পেছনটা অনেক ওষার আর কি।
হুম
গরু ছোট দেখা যাচ্ছে যে যে এই জায়গাটা অনেক ওষার আর কি।
প্রশস্ত।
হ্যাঁ, প্রশস্ত।
তো আপনি যখন গরু কিনেন, এই ধরনের গাভী কিনেন, তখন কি কি জিনিস লক্ষ্য করেন?
লক্ষ্য করে যে এর চামড়াটা দেখবো পাতলা কিনা, লুজ আছে কিনা, আর গরুটা কিরকম শেপের ফ্রেমটা দেখবো, যেহেতু আমরা মাংসের ফ্যাটেনিং এর কাজ করব।
হুম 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 হুম
গরুটা সুস্থ আছে কিনা, গরুটা খাচ্ছে কিনা।
হুম
এগুলো আমার গোয়ালের গাভীর বাছুর।
আচ্ছা, বয়স কত ওইটার?
এটা চার সাড়ে চার মাস।
একবারে যদিও সেকেন্ড ব্যাচ আপনার এটা, কিন্তু শুরু তো করছে সেই চার বছর আগে।
হ্যাঁ, চার মাস। আমি শেখার জন্য শুরু করছি।
হ্যাঁ,
প্রপার শিখে যদি কেউ আসে তা আশা করা যায় ওই কিছু করতে পারবে।
তা আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন সাতাশ পার হয়ে গেছে, আঠাশের কাছাকাছি।
আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছেন?
না, আমি আসলে প্রশিক্ষণ নেই নেই দেখে এতদিন সময় লাগছে।
আচ্ছা, প্রশিক্ষণ নিলে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই আমি তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ, তাহলে এই যে দুই ব্যাচ করাতে আপনার এখানে কি কি প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন আপনি?
প্রথমত গরু চিনতে না পারা, কোনটা গরু খেলে মোটা হবে।
হুম
এমন গরু আমি প্রথমে কিনছি যে দুই তিনটা গরু পনেরো দিন পরে বিক্রি করে দিয়ে আসছি।
আচ্ছা,
গরুগুলো গরু খাচ্ছেও না, মোটা হচ্ছে না, গরু বুঝতে পারি না।
মানে বুঝতে পারেন না। আচ্ছা,
ওই শিখতেই একটা সময় চলে গেছে। প্রতিবন্ধকতা সব থেকে রোগ বালাই, আমার গোয়ালে গরু মারাও গেছে, এটা হলো খুরা রোগে।
তার মানে টিকা দেন নাই আপনি?
না, আসলে গ্রাম অঞ্চলে মুশকিল। আমার ওই যে আড়াই তিনটাকে আমি এক মাস, ওই দুটাকে আমি এক মাস থেকে, আর এটা যখন আসলো তারপরে বললাম তিনটা, তারপরে বলে আর দুটা গরু আমি পাই না।
হুম,
হ্যাঁ, কয় ওই ভ্যাকসিন খুললেই আর দুটো কাক দিব, সর্বনিম্ন পাঁচটার ডোজ, এইটা বলে ওরা চলে যায়।
আচ্ছা,
তারপরে বলতেছে দেখতেছি।
তার মানে আপনি যদি প্রশিক্ষণ প্রাপ্ত হতেন, আপনি যদি নিজেই কাজগুলো করতে পারতেন, তাহলে কিন্তু আপনার এই প্রতিবন্ধকতাটা অনেকটা কেটে যেত।
হ্যাঁ হ্যাঁ, কেটে যেত, তখন আমি নিজেই করতাম।
হ্যাঁ। গরু খামার করতে চাচ্ছেন, অবশ্যই প্রশিক্ষণ নেবেন।
সেটাই।
সেটা হতে পারে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, যুব উন্নয়ন অধিদপ্তর আছে, অন্যান্য নন অর্গানাইজেশন যেগুলো আছে, এনজিও আছে, তারাও করে থাকেন। আর যুব উন্নয়ন অধিদপ্তরে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স হলেই আপনি চলে আসেন, আপনি প্রশিক্ষণ নেন, দক্ষ মানুষের রূপান্তর হন আর আপনার কর্মসংস্থান সৃষ্টি করুন। তো আমাদের দেশে তো অনেক বেকার, তো এই জায়গাটায় আপনার মতামত কি?
হ্যাঁ
আপনি পড়াশোনা শেষ করে এই জায়গাটায় যেভাবে হোক আসছেন বাধ্য হয়ে, তো এখন কি ভাবছেন?
হ্যাঁ,
আপনি কি ভুল করেছেন?
আমি তো মনে করি আমি ভুল করিনি।
আচ্ছা,
আমি তো চিন্তা করতেছি আমার যেটা ভালো লাগছে আর কি, আমি যাক যেটা ভালো লাগে সেটাই করা উচিত।
হুম হুম হুম
আমাকে এটা ভালো লাগছে যে আমি এই সেক্টরে কাজ করলে পারবো, আমি এই জন্য এই সেক্টরে আসছি, আমি আশা করতেছি ভুল করিনি।
হুম
শেষ দিকে ছাড়তে হবে তো, কত দূর যাইতে পারি দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এত টাকা খরচ করে যেহেতু তৈরি হয়ে হয়ে গেছে, এখন তো ছাড়লে চলবে না।
হুম,
যেটা আমি প্রপার ব্যাচ তুলছি, ষাটটা সব বড় বড় গরু ছিল।
আচ্ছা, ওই সাতটা ব্যাচের অবস্থা আর আজকের এই কয়টার যে অবস্থা, আপনার কি মনে হয়েছে যে না এই সেক্টরে টিকে থাকা যাবে?
হ্যাঁ, টিকে তো থাকা যাবে। আমি তো শুরু থেকেই বলি, যখন আমি ব্যবসা করি না তখন থেকেই বলি যে গরুতে লস নাই।
হুম,
গরু আমার যা খায় তার থেকে দশ টাকা হলেও বেশি দিয়ে যায় আমার। তা আমি দেখতেছি যে আছে কর্ম করে,
তার মানে গরু আপনার কিন্তু মারা গেছে, তারপর লস হয় নাই
না না, যেটা মারা গেছে গোটাটা লস, লস তো উঠে আসছে, না হলে কি খামার থাকে?
না, ওইটা গোটা লস, কিন্তু অন্যগুলো দেখে সেই লসটাকে উঠে আসে নাই। হ্যাঁ, আপনি ঝুঁকি নেবেন না, উদ্যোক্তা হবেন, আপনি ঝুঁকি নেবেন না, ব্যবসা করবেন, লাভ করবেন।
হ্যাঁ বাবা, আপনি ঝুঁকি ছাড়া ইনকামের পথ তো নাই, এই যে অন্তত হালাল ইনকামে তো ঝুঁকি ছাড়া নাই, ঝুঁকি তো নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমার গোয়ালে গরু মরছে, খামারে মুরগি মরছে, দিন শেষে যা আসছে তা দিয়ে তো আমার জীবন চলতেছে।
হুম
শিখতেছি আগে বাড়া কিভাবে আরো ভালোভাবে, যত বিপদ আপদ আসবে তত শিখবো, তত আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করব।
হুম হুম, তার মানে এখানে ছোটবেলায় একটা কথা পড়তাম যে ক্লান্তিকালে সত্য মত ভালো মানুষরাই গ্রহণ করে। অর্থাৎ আপনার চলার পথে ক্লান্তি আসবে, পরিবেশ অনুকূল হবে না, প্রতিকূল হবে, এটাই ভেবে নিতে হবে। আর সেটাকে জয় করাই একজন উদ্যোক্তার মূল বৈশিষ্ট্য, নাকি আপনি কি মনে করেন?
মূল বৈশিষ্ট্য আমি তো তাই মনে করি। সবচেয়ে বড় কথা ফ্যামিলি সাপোর্ট দরকার।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান বেকার তো আছে, বেকারের জমি বিক্রি করে ঘুষ দিয়ে চাকরি নিয়ে দেওয়ার জন্য রেডি, জমি বিক্রি করে বিদেশ পাঠার জন্য রেডি, কিন্তু এগুলা সেক্টরে কেউ কোনো বাবা মা এক টাকা দিতে রাজি না, তারা কি করবে?
হুম হুম হুম
যখন চাকরির পেছনে যাবেন তখন বাবা মারা সাহস পায় কেন যে আমার ছেলের মাস গেলে একটা কিছু আসবে, হ্যাঁ, তখন নিশ্চিন্তে থাকে।
হুম
যখন আপনি একটা খামার বা ব্যবসা করতে যাবেন তখন আপনার বাবা মাকে সেটা বিশ্বাসটা দেখাইতে হবে যে আমার ছেলেটা পারবে।
হুম
হ্যাঁ, আপনি যদি মোবাইল টিপতে টিপতে বলেন যে আমি এটা করবো ওটা করবো, তাহলে তো সম্ভব না।
হুম হুম
হ্যাঁ, আপনাকে বাড়ির সবার বাড়িতে গরু আছে, আপনি তো এমনও ছেলে আছে খামার করবে গরুতে যা হাতও দেয় না।
হুম হুম
হ্যাঁ, আপনি আপনার বাবাকে বলেন যে গরুগুলো আমি দেখতেছি, এক দুই বছর আপনার বাবা আপনাকে দেখুক, হ্যাঁ, যে আমি সব পারবো, যে আমার ছেলেই পারবে, তখন আপনার বাবা কি করবে, ইনভেস্ট করবে আপনার উপর।
হুম হুম
তাছাড়া একটা মানুষ সাহস না পেলে তো এই সেক্টরে ইনভেস্ট করবে না।
তার মানে অভিভাবকের দৃষ্টিটা তার নিজের দিকে নিয়ে আসতে আনতে হবে এবং অভিভাবক যেন বিশ্বাস করে পারবে।
তার নিজের দিকে তো আনতে হবে, যে বোঝাইতে হবে, বিশ্বাস করে যে পারবে, হ্যাঁ, না পারলে আমি আছি তো, হ্যাঁ, এই এই বিশ্বাসটা যদি আসে তাহলে পার মনে হয় সহজ করবে, নিজেরও হ্যাঁ করতে হবে।
হ্যাঁ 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 অভিভাবকরা সহযোগিতা করবে এবং নিজের প্রত্যয়টা আত্মপ্রত্যয় হয়ে উঠবে।
আর আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যদি কঠোর পরিশ্রম করা যায়, প্রথমে তো কষ্ট সবারই হয়, যদি কঠোর পরিশ্রম আর প্রপার ট্রেনিং নিয়ে কাজ করা যায়, যেহেতু আমি করিনি প্রপার ট্রেনিং, যেহেতু আমার সময় লাগছে, হ্যাঁ, আর যদি প্রপার ট্রেনিং নিয়ে করা যায়, আশা করা যায় সে একটা ভালো কিছু করতে পারবে।
হুম হুম তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, যুব কথাকে সময় দিলেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
ভালো থাকবেন।
ভালো।